জীবন চলার পথে হঠাৎ এক অজানা গ্রামে থেমে যেতে হয়। হাঁটতে হাঁটতে চোখে পড়ে এক বিশাল মাটির ঘর। দেখেই কৌতূহল জাগে, এটা কি? কে বানিয়েছে? এর ভিতরে কি হয়? আমি এগিয়ে যাই স্থানীয় লোকজনের কাছে। তাদের কাছে জানতে চাই এটা কি ঘর? তারা বলেন এটা তামাকের ঘর। এখানে শুকানো হয় তামাক পাতা। এক কঠিন শ্রম আর সময়সাধ্য প্রক্রিয়া। তামাক চাষ হয় শীতকালে। জমি চাষ করে বীজ বুনে চারা রোপণ করা হয়। তামাক পাতা সংগ্রহ করে এনে এই ঘরে শুকানো হয়। এই ঘর এমনভাবে তৈরি যাতে তাপ ও বাতাসে পাতাগুলো সমানভাবে শুকায়। ভেতরে আছে বাঁশের কাঠামো, ঝোলানো হয় পাতাগুলো। এই মাটির ঘর শুধু ঘর নয়, এটা এক একটা ঐতিহ্যের গল্প। মাটি, খড় আর বাঁশ দিয়ে তৈরি এমন ঘর প্রাকৃতিকভাবেই পরিবেশ বান্ধব। এই ঘরে দিনের পর দিন শ্রম দিয়ে তামাক শুকিয়ে জীবিকা চলে গ্রামের মানুষের। তবে তামাকের স্বাস্থ্য ঝুঁকিও আছে। তাই এই শিল্প যেমন উপার্জনের উৎস, তেমনি বিতর্কের কেন্দ্রবিন্দুও। গ্রামের মানুষ আর এই মাটির ঘর একে অন্যের সঙ্গে জড়িয়ে আছে। তামাকের ঘর যেমন জীবিকার প্রতিচ্ছবি, তেমনি কষ্টেরও সাক্ষী। এমন শত শত ঘর বাংলার আনাচে কানাচে লুকিয়ে আছে। শুধু জানতে হবে, দেখতে হবে আর বুঝে নিতে হবে তাদের কথা। ঘরটা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার পারখিদ্দা গ্রামে। এই মাটির ঘরেই শুকানো হয় তামাক। গ্রামের মানুষ এই ঘর তৈরি করে এক বিশেষ পদ্ধতিতে, যাতে ভিতরে তাপ ধরে রাখে এবং তামাক ভালোভাবে শুকায়। এই ঘর যেন কেবল মাটি আর খড়ের গাঁথুনিই নয়, এর ভেতর লুকিয়ে আছে গ্রামের মানুষের পরিশ্রম, ঐতিহ্য আর কৃষির গল্প। আমি মূলত মোটরসাইকেলে করে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ দেখি মাটির ঘর। মাটির ঘর দেখেই আমি থেমে পড়ি এবং দেখতে চাই আসলে গ্রামের ভিতরে মাটির ঘর এত সুন্দর করে বানানো। আমি জিনিসটা দেখতে খুব মন চাইলো, তাই বাইক থেকে নেমেই ঘরগুলো দেখতে গেলাম।